আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা নতুন ভোটার রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা নিজেরা নিজেরাই ভোটার স্লিপের মাধ্যমে আপনি ভোটার আইডি কার্ড বের করতে যাচ্ছেন কিন্তু পারছেন না, বর্তমান যেই ভোটারের nid সার্ভার রয়েছে তার নতুন একটা আপডেট রয়েছে, যার কারণে আপনারা কিন্তু ভোটার স্লিপের মাধ্যমে সহজেই পুরাতন মেথড ইউজ করে আপনি কিন্তু ভোটার nid কার্ড যেটা রয়েছে সেটা কিন্তু বের করতে পারবেন না। তার জন্য ছোট্ট একটা ট্রিক্স রয়েছে, সেই ট্রিক্সটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সাথে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে কিভাবে আপনি আপনার ভোটার nid কার্ডটা স্লিপ নাম্বারের মাধ্যমে ডাউনলোড করবেন। তো ভোটার nid কার্ড আপনাকে বের করার জন্য প্রথমে চলে যেতে হবে আপনাকে ক্রোম ব্রাউজারে। আপনি ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে আপনি এখানে সার্চ বারে লিখবেন nid.bd। এই ওয়েবসাইটটিতে nid service অথবা nid.bd-তে ঢুকলেও আপনি ওয়েবসাইটটি পেয়ে যাবেন। প্রথমেই এখানে যাওয়ার পরে আপনি স্ক্রল করলে দেখতে পাবেন আপনার স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিবরণী একটা অপশন রয়েছে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ইন্টারফেসটা আপনাকে দেখাবে সেই ইন্টারফেসে কয়েকটি অপশন আপনি দেখতে পাবেন। সেটা হচ্ছে রেজিস্টার করুন, নতুন নিবন্ধনের জন্য আবেদন করুন। প্রথমে যেটা করবেন, এখানে লেখা আছে যে লগ ইন করুন। আপনার যদি অনলাইন অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখান থেকে লগ ইন করতে পারবেন, অন্যথায় কিন্তু পারবেন না। তো আপনাকে স্লিপ নাম্বারের মাধ্যমে কিভাবে ভোটার আইডি বের করতে হবে সেটার জন্য আপনাকে প্রথমেই রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। আপনি রেজিস্টার অপশনে ক্লিক করার পরে জাতীয় পরিচয়পত্র ফর্ম এখানে যে অপশনটা রয়েছে, এখানে আমরা প্রথম যে ট্রিক্সটা রয়েছিল, প্রথম যে আপডেটটা ছিল সেখানে কিন্তু সরাসরি আমরা যদি ফর্ম নাম্বার দিয়ে দিতাম, nid কার্ডের যে স্লিপের যে ফর্ম নাম্বারটা ছিল সেটা যদি দিয়ে দিতাম তাহলে কিন্তু অটোমেটিক চলে আসতো। কিন্তু এখন বর্তমানে nid সার্ভার আপডেট হওয়ার কারণে আপনি সরাসরি যদি এখানে স্লিপ নাম্বার দেন তাহলে কিন্তু আপনাকে সেই ইন্টারফেসে নিয়ে যাবে না বা আপনার পরিচয়পত্রের ভিতরে নিয়ে যাবে না। তো এখানে ট্রিক্সটা কি আর কিভাবে আপনি ঢুকতে পারবেন সেটা আমি বলে দিচ্ছি। যদি আপনার nid নাম্বার স্লিপ নাম্বার থাকে তাহলে স্লিপ নাম্বারের প্রথমে আপনাকে লিখতে হবে সম্পূর্ণ বড় হাতের সবগুলো অপশন থাকবে, হ্যাঁ সবগুলো বড় হাতের অপশন থাকবে। এখানে লিখতে হবে NID, nid, সবগুলো বড় হাতে লিখতে হবে, সরি, NID FN FN। তারপরে যে আপনার স্লিপ নাম্বারটা রয়েছে, সেই স্লিপ নাম্বারটা কিন্তু পরবর্তীতে আপনাকে ধরুন যে কোনো একটা সংখ্যা স্লিপ নাম্বারে রয়েছে, সেই সংখ্যাটা আপনাকে দিতে হবে। পরবর্তীতে আপনাকে জন্ম তারিখ, মাস এবং বছর দিতে হবে। এবং আপনি স্ক্রল করলে দেখতে পাবেন ছোট্ট একটা অপশন রয়েছে, এই ক্যাপচা অপশনটা রয়েছে, ঠিক যেটা দেখতে পাচ্ছেন AG348, এটা এই ক্যাপচাটাকে এই ফাঁকা অংশে আপনাকে লিখতে হবে। লেখার পরে যখন আপনি সাবমিট করবেন, ঠিক তখনই কিন্তু আপনি আপনার পরিচয়পত্রের যে দ্বিতীয় ধাপ রয়েছে ঢোকার জন্য, সেখানে ঢুকতে পারবেন, অন্যথায় আপনি ঢুকতে পারবেন না। সুতরাং ট্রিক্সটা হচ্ছে যে আপনার স্লিপ নাম্বারের প্রথমেই আপনাকে NIDFN এই লেখাটি যুক্ত করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।